তাকে শাশুড়ি বলেই ডাকতে হবে, মা বলেই ডাকতে হবে। তাই আমি যাকে, আমার ভাগ্নে যাকে মনে করুন একবার গুরু বলে স্বীকার করেছে, তাকে কি সম্বন্ধী ডাকতে পারবে?
বলুন বলুন।
কি বলছেন? তুমি জানো না, তুমি বোঝো না,
এই জানো না তুমি বোঝো না,
তুমি এমনই কথা আর বলো না।
জানো না তুমি বোঝো না।
তাহলে আমাকে উনি জিজ্ঞাসা করেছেন তোমার নিরানব্বই ভাই কোথা গেল? আমি বললাম তোমার ছটা ভাই যেখানে গিয়েছে আমারও ভাই কোটা বাবা সেখানেই গিয়েছে। বলছে ফলন ভালো গান্ধা রাজ্যে, বাবারে এদেরও একশোটা, ওর বোনেরও একশোটা, আমার বোনের আবার একটা বেশি আছে নাকি বলছেন? আচ্ছা, যদি মনে করুন এই একশো একশো সন্তান নিয়ে যদি গোটা আপনাদের গোবিন্দপুরে এই মেম্বারশিপ অর্থাৎ ডিলারশিপটা যদি হয়ে যায়, তাহলে বেশি সন্তান হলে পরে চাল গম বেশি পাওয়া যাবে না কি বলছেন? পাওয়া যাবে না? যদি বেশি পাওয়া যায়, লকডাউনের বাজারে যাদের বেশি ফ্যামিলি ছিল, মেম্বার ছিল, তাদের কতগুলা করে চাল পেয়েছে মা? হ্যাঁ, দু তিন বছর তো চাল করতেই হয় নাই, চাইলে পোকা ধরে গিয়েছে না কি বলছেন? হ্যাঁ, তাহলে চিন্তা করে দেখো, যদি সন্তান বেশি নেওয়া হয় তাহলে ক্ষতি কি হয়েছে না কি বলছেন? তাতে ক্ষতি কিছু হয় নাই, তাতে তোমার তো রাগ করা দরকার নাই, নিতেই পারে। আমাদের গ্রামে যেমন একজনা বলছে একটা সন্তান হয়েছে প্রথমে কন্যা সন্তান, আর এখনকার দিনে কন্যা সন্তান হলে অবহেলা করবেন না কেউ। যার বাড়িতে চারটে মেয়ে আছে তার বাবার আর মানে গিদের পা পড়ছে না, ছেলের বাবারা খালি তেল মাখাইতে যাচ্ছে, বিয়ে দেন বিয়ে দেন বিয়ে দেন।
কোটিপতি, হ্যাঁ কোটিপতি।
আর মেয়ের বাবা মনে মনে ভাবছে যে তাই তো, আমার যে চারটে মেয়ে বাবার বুকের পাটা কি বেরিয়ে গিয়েছে বুঝতে পারছেন। তা প্রথমে যখন মেয়ে হয়েছিল তার নাম রেখেছে অনুজা। তা গ্রামবাসী বলছে প্রথমে মেয়ে হয়ে গেল আর একটা ছেলে দেখ গা, বছর পাঁচেক আবার দেখতে গিয়েছে ছেলে হয়ে গিয়েছে মেয়ে। দিয়ে পাঁচ বছর ও পাঁচ বছর, তাহলে বড় মেয়েটা দশ বছর হয়ে গেছে। তখন বলছে বাবা বোনের কি নাম রাখবো? বলে এর নাম অনুজা, আর তোর নাম রাখগা তনুজা এর নাম। এবার তনুজা বলেছে, দেখছে এবার তো দুটোই তো মেয়ে হয়ে গেল, একটা বেটা ছেলে দেখা দরকার তো। গ্রামের ঠাকুমারা বলছে বাবা আর একটা দেখ কেন, যদি হয় ঠাকুরকে মানসি কর।
হ্যাঁ ঠিক ঠিক।
তা যাক ঠাকুরকে মানসি করিয়ে আবার পাঁচ বছর পরে গর্ভবতী হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে মা, সে যা কার তাই বুঝতে পারছেন, সে মেয়ে হয়ে গেছে। এইবার বাবার খুব রাগ বেড়ে গিয়েছে। এ তখন বলছে হ্যাঁ রে কি হয়েছে? নাচগুলোকে বলছে দিদিমণি কি হয়েছে? বলছে একশো টাকা মিষ্টি খাইতে না দিলে বলবো না। এ মনে করছে তাহলে বোধহয় বেটা ছেলে হয়ে গিয়েছে। এ ধরুন ফরাম করে একশো টাকা বের করে হাতে দিয়ে দিয়েছে। দিয়ে বলছে কি হয়েছে? বলে আর কি হবে দাদা, আপনার যা হওয়ার তাই হয়েছে। আরে সর্বনাশ মাথায় বাজ পড়ে গেল রে। সঙ্গে সঙ্গে বলছে এই বড় মেয়েটা তখন বলছে বাবা বুনির কি নাম রাখবো? বলছে কি আর রাখবি মা, শোন তোর নাম অনুজা, এর নাম তনুজা, এবার রাখ গা গা বাই যা গা বাই যা।
গাবাই মানে বুঝতে পারেন তো, মানে মরিয়ে যা, আর দরকার নাই। মানে মরিয়ে গেলে আগেকার দিনে গাবাই ফেলে দিত না, কিন্তু এখন তা তা নয়, একটা বেশি নেবে না। যার চারটে মেয়ে তার বাবার বুকের বল কত বুঝতে পারছেন? চিন্তা করে দেখুন। হ্যাঁ, এই মেয়ে বাবাকে ছেলের বাবারা দশ লাখ টাকা করে দিয়ে যাবে, তবেই হবে বিয়ে, আর নাইলে হবে না। আমার কৃষ্ণর মতো নাকি? হ্যাঁ, যে কাই ষোলো হাজার আটটা একশো আটটা নিয়ে নেবে নাকি বলছেন? হ্যাঁ, লোকে একটা ভাত দিতে পারছে না, দুটো দিতে পারছে না, আরে ষোলো হাজার একশো আটটাকে পুষে রেখেছে নাকি বলছেন? হ্যাঁ, তাহলে চিন্তা করে দেখো বাবা, একটু ভালো করে এমন কথা বলো না। তাহলে তুমি যদি ষোলো হাজার একশো আটটা বউ পুষতে পারো, তাহলে আমার বোন বা আমার বাবারা একশোটা ছেলে নেবে না কেন? যদি একসঙ্গে মাসে কাপড় ছিঁড়ে যায় তাহলে কোন দোকানে মাল ডেলিভারি করবে আমার তো জানা নাই, নাকি বলছেন? হ্যাঁ, কি এত বড় দোকানও থাকা দরকার, তাহলে ততগুলাই তো বসন পাওয়া যাবে। তাই বলি শোনো কথা তোমারে জানাই, তাহলে অন্যায়টা কে করেছে বলো মহাশয়? আমার দুর্যোধনের কোনো দোষ নাই, তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই। ওরে আমার কৃষ্ণধন ভেবে দেখো তুমি কখনো কি ভেবেছ কথা শোনো নীলমণি। তুমি আমাকে চারটে কথা জিজ্ঞাসা করেছিলে, আমি ক্ষুদ্র তো জ্ঞানভাণ্ডার থেকে যতটুকু পারলাম দিলাম, নাকি বলছেন? হ্যাঁ দিয়েছি না আর একটু বলবো? কি বলছেন? আমি আর এক কথা তোমার কাছে,
দিরে না দিরে না দিরে না না,
আমি আর এক কথা তোমার কাছে
দিরে না দিরে না দিরে না না,
এবার বলে যাই,
আয়ো দিরা না দাড়ি না দাইরে না না,
তোমারে তো পঞ্চ পাণ্ডব
দিরে না দিরে না দিরে না না,
আমার ভজন না করে মহাশয়।
ও দিরা না দাড়ি না দাইরে না না।
বিচার করে দেখো কৃষ্ণ তোমারে জানাই, তাহলে তোমার ভাগ্নে কেন দেখো প্রাণে মারা যায়? কি মামা ভাগ্নে যেখানে বিপদ নাই সেইখানে, আর তুমি তো অভিমন্যু তোমার সেজন ভাগ্নে, আর তুমি তার মামা। সপ্তরথিতে ঘিরে বহুচক্রের মধ্যেখানে আমি একটা কথা বলে ফেলেছিলাম, সত্যি বলেছি যে কুরুক্ষেত্রের যুদ্ধ রাত বারোটাতেই হয় নাকি বাবা? অন্ধকারের যুদ্ধ। তা ওনার খুব মানে লেগেছে, উনি বললেন এ আর রাত বারোটায় কি সিদ্ধান্ত আছে, যার যখন মন হবে সে তখন যুদ্ধ করবে, তাই হয় নাকি? সাতটা রাজ্যের মনে করুন পারমিশন চাই, তবে তো হবে যুদ্ধ। যুদ্ধ যুদ্ধ করবো বলে যুদ্ধ হবে নাকি?
হ্যাঁ।
অস্ত্র লাগবে না? যুদ্ধ যদি অস্ত্র থাকে, যার গায়ে বল আছে সেই তো যুদ্ধ করতে পারবে, আর যার গায়ে বল নাই, কেউ যদি দুর্বল হয়, লো প্রেশার হয়, মার দেখলে তো অজ্ঞান হয়ে পড়ে থাকবে, যুদ্ধ করবে কি?
তাই আমাদের রাসলীলা দেখবে যখন শুরু হয় তখন বারোটা থেকেই শুরু হয় না, কি বলছেন কি বাবা? হয় না? কৃষ্ণই তো রাস করেছে, ও তো রাস বলছে না, রয়াকা দন্তেশ, রাসের বিন্দু দিতে হয় তবে হয় রাস, আর বিন্দু তুলে দিলে হয় বাস, সেই বাসে গেলে পরে মানুষের হবে সর্বনাশ। তাহলে রাসটা কখন হয় কৃষ্ণের? দিন বারোটাতে হয় না রাত বারোটাতে হয়? আয় বলে হারিয়ে যায়, ওকে বলবেন ওনাকে। কি বলছেন কাকা? তাহলে তোমার বেলা বারোটা হবে আর লোকের বেলা তাড়াতাড়ি হবে কেন? কি বলছেন? সেই জন্য আমি একটা কথা বলেছি, বলিয়ে বলছে জানেন বারোটাতে কি হয় যুদ্ধ? হ্যাঁ, রাগ হয়ে গেছে মানে আমি কিন্তু ওনাকে কথাটা বলি নাই, আমি বলেছি যুদ্ধ করতে গেলে বারোটাতেই হবে, ঘরে ঘরে যুদ্ধ সেটা। আর এমনি যুদ্ধ আমাদের সতেরো সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির আমবাগানে কত মানুষ মরে খুন, ইউক্রেন রাশিয়াতে যুদ্ধ হইল, হয় নাই? বলছে চীন দেশ থেকে যদি সৈন্য নেয় ভারতে নেবে? কেন নেবে না? যদি সেরকম ট্রেনিং দেওয়া থাকে নিশ্চয়ই নেবে না, কি বলছেন?
হ্যাঁ, পারমিশন।
হ্যাঁ, নাহলে পরে দুটো মেয়ে ছেলে গোটা বিশ্বটাকে কাঁপিয়ে দিল, তার সঙ্গে কি ছেলে কোনো ছিল না? তাহলে চিন্তা করে দেখুন, তাহলে সেই যুদ্ধের মধ্যেখানে যদি কেউ বলবান হয়, কেউ সাহসিকতা হয়, তার মানসিকতা থাকে, সে নিশ্চয় যুদ্ধ করতে ছেলে, তাহলে কিন্তু হবে না, কি বলছে? এই গেল তোমার কথা, শোনো দয়াময়। তাহলে আমার গুরু আমার বাবা হইল নিশ্চয়, বাবার কাছে কৌশল আমি পাশা খেলায় শিখি। এই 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 কারেন্টে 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 ছেলে ধর, তুলুন তারটা দেখ বাবা শোনা, তোমার কাছে বলি কথা রাখছি কথার দাবি, তোমার কাছে একটু রাস্তাটা ছেড়ে বসুন না তাহলে ভালো হয়। তাই বলি কৃষ্ণধন মনে করোনাই অনুক্ষণ তোমারে জানাই, আমি সবার মাঝে ভাবের কথা তোমায় দিয়ে যাই। কি বলিব শোনো কানাই তুমি গুণমণি, এইখানেতে দুর্যোধনের দোষ কোথায় শুনি, বিচার করিয়ে দেখো কানাই তোমারে জানাই, তুমি কি সত্যি এদের ভালোবেসেছ বলো না আমায়? তুমি কি সত্যি পঞ্চপাণ্ডবকে ছাড়া কৌরবদেরকে সত্যি কি ভালো বেসেছো? তাহলে ঘাত প্রতিঘাত প্রতিপক্ষ কে করেছে, এক চোখে কে তাকিয়েছে?
বেশ বেশ।
তুমি না ভগবান, ভক্ত তোমার কাছে সমান, যে তোমারে ভাসে ভালো তার বাড়িতে যাও। তাহলে চিন্তা করে দেখো, সেই জন্যই তো রাজা হওয়ার জন্য তার কিছু কর্ম চাই, ন্যায় চাই, দ্বন্দ্ব চাই, তার ভেদাভেদ চাই। সবাই রাজা হইতে পারে না, যাকে মানুষ চাইবে সেই রাজা হবে। তাহলে দুর্যোধন যদি রাজা হয়ে থাকে, তাহলে যুধিষ্ঠির এত মনে করুন রাজা সাজার শখ কেন? তাহলে তার সেই গুণগুণা থাকতে হবে। যে রাজ্যে নিজের নারীকেই সুরক্ষিত রাখতে পারে না, নিজের নারীকে পণ ধরে পাশা খেলায়, তাহলে সে আবার প্রজাদের পরনারীর কিভাবে সম্মান রক্ষা করবে নাকি বাবা? আর কোনো প্রশ্ন আছে কি? আচ্ছা, তাহলে চিন্তা করে দেখো, তুমি আবার বলছো আমি মঙ্গলময়, জীবের মঙ্গল করি, মঙ্গল কি হয়েছে?
তুমি কারো মঙ্গল করতে পেরেছো? আর আমার বাবার পাঁজরের হাড় থেকেই মনে করুন এই পাশার গুটি তৈরি হয়েছে। যার রাজ্যে আগে হবে সেই প্রথমে রাজা হয়ে তার ধর্মটাকে তার রাজ্যতে ফিরে চাবে, কিন্তু যার রাজ্য সে না সে এ ধর্মকে পাঠিয়ে দিয়েছিল না কি বলছেন? তাহলে আমার মাল আমি যদি গচ্ছিত রাখি, পাঁচ বছর পরে এসে সেই মালটা আমি ফেরত নেবো নাকি বাবা? হ্যাঁ, সে আমি যদি আসামি হয়েই আসি আর যদি জেল খেটেই আসি, কিন্তু যার রাজ্য সে না এসে তুমি অন্য জনাকে কেন বলো পাঠিয়ে দিলে?
কেন বলো পাঠিয়ে দিলে,
আমি জানাই এই কথাই আপনাদের বলে,
কেন বলো পাঠিয়ে দিলে।
ব্যাস আমি আর বেশি কথা বলবো না, হ্যাঁ বেশি কথা বলবো না। উনি যে চারটে কথা আমাকে বলেছিলেন আমি সেই চারটে কথা বললাম। আমার ভাগ্নেদের কোনো দোষ নাই, এর মধ্যে কোনো তার চরিত্রে মনে করুন কালি নাই নাই নাই। আমি যাওয়ার সময় আমি তোমাকে একটা ছোট্ট পাড়া গান, একটা এক কলি বেশি নয়, আমি এবার দিয়ে চলে যাই। তুমি মনে করছো মামা এসেছে, শকুনি সব অনি সশব্দের জ্ঞান বা পণ্ডিত হয় বিশ্বের মধ্যেখানে, সেই তো শকুনি কয়।
হ্যাঁ বলুন।
তাই শকুনি প্রতিটা মানুষের ভবিষ্যৎবাণীর কথা জানতে পারত বলে আমার দিদি দুর্যোধনকে বলল, আমার জামাইবাবু যাও, আমার শালাকে নিয়ে এসে এই রাজ্যতে তুমি রেখে দাও। তাহলে ভালোই তো করেছে। আমি যদি এসেছি এইবার কৃষ্ণকে তোমাকে বলি শোনো, একটা গান আছে দেখবেন, দিনের বন্ধু করুণা সিন্ধু, হ্যাঁ মাঝে মাঝে গায় না, হ্যাঁ রাধা শ্যাম রায় নাকি? চিন্তা করে দেখো, বলো কৃষ্ণ, তুমি যে এই রাজ্যতে এলে হস্তিনাতে, তোমার তো একটা রাজ্য আছে, বলো সেই রাজ্যের ভার তুমি কাকে বলো দিয়ে এসেছো?
না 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 না
তোমার রাজ্য জানি
হরি হো না দাইরি না দাইরে রি না
ওরে চালাইছে তারা, বলো কৃষ্ণ
হাদের না দের না দের না না
ওহে নীলমণি।
হরি হো না দাইরি না দাইরে রি না
যেমন আমার রাজ্য রাজা দুর্যোধন, বাবার রাজ্য আমার রাজ্য, ওদের বাবার রাজ্য আমার রাজ্য, আমার বাবার রাজ্য একাকিত করে সেই রাজ্যের রাজা হচ্ছে দুর্যোধন, সেই রাজ্যের রাজা করিয়ে তাকে আমি দায়ী দায়িত্ব দিয়ে দিয়েছি নাকি বলছেন? বলে কেন টেনা ছেঁচড়া হেজরা হবে দেখবেন, এইখানে গ্রামে গোবিন্দপুরে যা জায়গা আছে সেখানে কিনে যদি কৃষ্ণনগরে পাঁচ কাটা হয়, পাঁচ কাটাই তো দাম বোধহয় পাঁচ কোটি টাকা নাকি বলছেন? তাহলে এই গ্রামের জমি রেখে কি দরকার, সব এখানে বিক্রি করে দিয়ে ওই শহরের দিকে পাঁচ কাটা হোক দশ কাটা হোক কিনে রেখে দেয় নাকি বাবা? কেন বলুন তো? তার টাকাটা একটুখানি বাড়াবার জন্য। তাহলে সেই রাজ্যের রাজা আমার দুর্যোধন, আমার ভাগ্নেকে করে রেখেছি, কিন্তু তুমি যে রাজ্য থেকে এসেছো আজ হস্তিনায়, তোমার দায়িত্বটা, তোমার আসনটা তুমি কাকে দিয়ে এসেছো বলো কথায় আমার কাছে।
হাদের না দের না না
বলো কথাই আমার কাছে,
আহদের না দিরে না দিরে না না
ও হে বংশীধারী।
আরে ও দিরা না দাইরি না দাইরে দিরা না না
আর একটা কথাই আমি তোমারে জানাই, বহু লীলা করলে তুমি শোনো দয়াময়, কিন্তু মানুষের সঙ্গে মানুষের লীলা, জীবজন্তুদের সঙ্গে জীবজন্তুর লীলা হয় না, কিন্তু গাছের সঙ্গে গাছের লীলাই হয়। কিন্তু চার যুগে মধ্যেখানে দেখলাম ওই তেতার মধ্যেখানে দ্বাপরের কলিতে তিন যুগে তুমি গাছের সঙ্গে বেশি লীলা করেছো কেন? নাকি পঞ্চবটির বনে পঞ্চকুঠুরিতে, হ্যাঁ সেখানে মনে করুন সেখানে বন চলে গেলে গাছ নিয়ে তোমার কারবার হলো। এইবার দ্বাপরের মধ্যেখানে তুমি কদম গাছে, নাকি কদম গাছে উঠে পড়লে বাঁশি বাজালে, সেখানেও গেল। কলিতে তুমি দেখছি নিমতলাতে জন্ম হয়েছে, অনেকে বলে মায়ের স্তন পান করে না সেই জন্য নিমাই। এক ভদ্রলোক বলছে মা ওর নাম নিমাই কেন হলো? বলে যখন নিমতলাতে জন্ম হয়েছিল বলে নিম পাতা খেয়েছিল, ওর জন্য নাম নিমাই। তা একটা ছেলে বলছে মা আমি যখন পেটে ছিলাম তুমি এক খাবার জাম পাতা খেতে পারো না, তাহলে সবাই আমাকে জামাই বলে ডাকতো, ষষ্ঠীর বাজারে আমার ফোঁটা নিতে মানে কোনো কষ্ট হইতো না। বলে ওরে পাগল, সে কথা নয়। তাহলে সেই গাছতলাতে তুমি মনে করো আজ নিমতলায়, কেউ বলছে তামালতলা, নাকি বলছেন নাকি বাবা? হ্যাঁ, তাহলে চিন্তা করে দেখো, এই যে তুমি যুগে যুগে কেন গাছকে বেশি বাঁচলে ভালো,
আহদের না দিরে না দিরে না না
এর সঙ্গেতে জানি
আরে ও দিরা না দাইরি না দাইরে দিরা না না
কিবা তোমার সম্পর্ক,
আহদের না দিরে না দিরে না না
ওরে বলো নীল মোহনী।
আরে ও দিরা না দাইরি না দাইরে দিরা না
এই গেল তোমার কথা, তাদেরকে ছেড়ে এলে তুমি আজকে কুরুক্ষেত্রে দেখো ওরে চলে। আরে বেশি কথা আমার বলার দরকার নাই, শোনো শোনো তুমি আজ কৃষ্ণ দয়াময়। এই তো তোমার কথার কথায় আমি দিয়ে গেলাম, এইবার আসিবে আমি তোমারে জানাইলাম, এইবার তোমার পালা নাও নাই ওরে ধরি, শোনো কথাই আজকে তুমি কর্ণ ভরি। মা জননী দরদিনী আছে যতজন, অধম অম্বিকার বিনয়বাণী এখন উলুধ্বনি দেবে মাগো আসরে দাঁড়িয়ে। আর কৃষ্ণ প্রেমানন্দে বাবার দলে সবাই মিলে হরি হরি বলুন সর্বজনে। ও মনে পাগলা রে, ও মনে পাগলা রে, কেন আলগা রাখলে ওই সদর দরজা? ও মনে পাগলা রে, আলগা রাখলে সদর দরজা?
কেন দরজা অমন পাগলা রে কেন আলগা রাখলে সদর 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 দরজা।
তুমি মাল কোঠার মাল নিলে হরে, তুমি মাল কোঠার মাল নিলে হরে, ওই দেখে দেখলে না রে চোখে বোঝা।
কেন আলগা রাখলে সদর দরজা ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা।
তোমার নয় দরজার এক দরজা মূল, দরজা দিতে করছো ভুল, মোহাম্মদে মর্ত হইয়া দেখো সর্ষের ফুল।
আর মোহাম্মদে মত হইয়া দেখো সরষে ফুল, ও
তুমি কামের সেতে হইয়া মুশকুল, ওরে কামের সেতে হইয়া মুশকুল, ওই দেখো ছয় চোরাই মারে মজা।
কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা।
যোগান দিতে কামড়িপুরি খাদ্য হইয়া ধর্মের অবাধ্য, অশুদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য।
আর অশুদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য,
এই কুরুক্ষেত্র ধর্মক্ষেত্র নাকি বলছেন? তাহলে কুরুক্ষেত্র ধর্মক্ষেত্র যদি হয়, সেই ধর্মটা বজায় থাকলো কোথায়? ধর্ম কোনখানে রয়েছে? তুমি চিন্তা করে দেখো ভালো করে, তুমি তো স্বয়ং সেখানে রয়েছো। তুমি অর্জুনের রথের সারথি হয়েছো নাকি বাবা? হ্যাঁ, যোগান দিতে কামড়িপুর খাদ্য হইয়া ধর্মের অবাধ্য, অশুদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য।
আর অশুদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য,
ওই দেখো সম্মুখেতে মরণ বাদ্য, ওরে সম্মুখেতে মরণ বাদ্য, ওই দেখো বাজাই শোন সমন রাজা।
কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, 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 কেন আলগা রাখলে সদর দরজা।
এই পাঞ্চজন্য শঙ্খই তো ভগবান বাজিয়েছিল নাকি বলছেন? বাজাই নাই? সমন রাজা হয়ে তুমি চিন্তা করে দেখো, তুমি দিন দুনিয়ার মালিক, জগতের প্রতি যদি হও, সবার তো সেই শরণ্যপন্ন তোমার কাছে থাকা দরকার। তা অন্যায়ভাবে সেদিন দ্রোণাচার্যকে যেদিন বধ হলো, সেদিন মিথ্যা কথা বলেছিল যুধিষ্ঠির, বলে নাই? হ্যাঁ, আর সেদিন পাঞ্চজন্য শঙ্খ তুমি বাজালে কেন? চিন্তা করে দেখো, তাহলে তুমি কার দিকে হলে? দুর্যোধনের দিকে হয়েছো, কৌরবের দিকে হয়েছো, না পঞ্চপাণ্ডবের দিকে তুমি যোগ দিয়েছো?
অধমে অসীমে বলে থাকতে সুসময়, পাহাড় লাগাও দরজায়, যাই আছে তাই সামাল করো ধরো গুরুর পায়।
আর যায় আছে তার সামাল করো ধরো গুরুর পায়। আয় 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 আয়।
তোমরা রক্ষা পাবে ভবার কি পাই, ওরে রক্ষা পাবে ভবার কি পাই, ওই দেখো মনে হলে সরল সোজা।
কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা
অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা? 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 অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা?
তোমার মালিক কোঠার মাল নিল হরে, ওই দেখ দেখলি না রে চোখ বোঝা।
কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা অমন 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 পাগলা রে।
ও মনে একবার মায়েরা উলুধ্বনি আর বাবারা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি।
সদর দরজা।
হ্যালো হ্যালো।